नहीं। तो तुम दो बाकी में हम थोड़ा अलग-अलग करते हैं जो लोग और कोई लोग लाइन में बोल लो ए भाई मैं जब मैं मैं जब मैं नजर में अपना कॉपी की बोलने शुरू कर दे ए सुनो भाई भाई जाने আমরা ভিডিওগুলো গুলো আপনার সমস্যা আপনার সমস্যা এখানে কি হইতেছে এখানে কি হইতেছে এখানে কি হইতেছে কি হইতেছে আপনি বলেন আমরা দা হইতে সেটা জন্য তো এখানে আসছেন না তাই না সাংবাদিকদের দিচ্ছ তুমি সাংবাদিকদের ঠেক দিচ্ছো সাংবাদিকদের তোমার কি লাগে